আমরা এখন কাউকে বলছি আসতে দিব না কাউকে বলতে আসতে দিব না আপনি কি মনে করেন আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ না করে তাহলে আন্তর্জাতিক বৈধতা পাবেন অসম্ভব কেন পাবেন না এটা হইতে পারে না আপনার মুখ চাইব না কিন্তু এটা অসম্ভব আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলে কোনো বিদেশি পক্ষ নির্বাচনের বৈধতা নাও দিতে পারে ভারত তো দিবেই না এবং অনেক রাষ্ট্র দিতে পারে না ওয়েস্টার্ন

অলরেডি কিন্তু জাস্ট আমি একটা জিনিস সংযুক্ত করি যদি আপনি যদি অনুমতি দেন ইন্টারন্যাশনাল একটা ফোরাম থেকে কিন্তু অলরেডি এই ব্যাপারটা যখন উঠেছিল তাদের কাছে বলা হয়েছিল যে এটা কি হবে তারা কিন্তু লাস্টে যে স্টেটমেন্টটা দিয়েছে পার্টিসিপেটরি मींस মানুষ যারা আছে ভোটার তারা ফ্রি এন্ড ফেয়ারলি পার্টিসিপেট করতে পারছে কিনা নট এসেনশিয়ালি দলগুলা এটা স্টেটমেন্টটা কিন্তু অলরেডি আছে জাতিসংগের প্রতিনিধি যা বলে সেই জাতিসংগের কথা না জাতিসংগের মহাসচিব যা বলে সেই জাতিসংগের কথা না ব্রিটিশ প্রাইম মিনিস্টার কি বলে সেটা ব্রিটিশদের কথা না এখানে আরো অনেক মতামত আছে জন্য আপনি কি করে আপনি আমাকে খাওয়াবেন লেবু আর আমি বলবো টক না বলেন এটা কি পারে আমি কেন বলছি যে কথাটা বলাটা খুব কঠিন আমি যে কথাটা বললাম যে আমি ছাড়া হবে না এই কথাটা তো একটা চ্যালেঞ্জিং মতো আমি কি বলতেছি এটা ছাড়া বাস্তবতা এক না আপনি যে ছবি আজকে টেলিভিশনে দেখান আপনি অতীত দেখাচ্ছেন আজকে টেলিভিশন দেখান না আপনার মিছিলে কটা লোক আছে আজকে দেখেন না ঢাকা শহরে কোন দাবিতে কতজন লোক মাঠে নামছে আপনি ওই ওই ছবি দেখাচ্ছেন কেন আপনি আজকের মিশনের ছবি এটা আমি বললাম ডিসএগ্রি উইথ মি এতে আমি সেটা বলছিলাম আমি এটা আমি থেকে বললাম যে এটা একটা চ্যালেঞ্জের দাঁড়াবে এটা আমি চ্যালেঞ্জ মনে করতেছি এটা যদি ওভারকাম করতে পারেন গুটার অফ ইস ওয়েলকাম কিন্তু আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি দ্বিতীয়ত বলছি নির্বাচন কমিশনের দুর্বলতা নির্বাচন কিন্তু এখন পর্যন্ত স্বাধীন আস্থার ঘাটতি রয়েছে

পাওয়া গেছে বলে না কেন কি নিরাপদ না করতে বেরিয়ে গিয়ে ঘরে ফিরে আসবেন হইতে পারে কিন্তু কথাটা যে আমাকে তো বুঝাইতে হবে দুদিন পরে বললাম কেন কাজে এখানে মানবাধিকার লঙ্ঘন সহিংসতা ভয় ভীতি সংখ্যালঘুদের উপর বাদ দিয়ে দিলাম কিন্তু আপনি তো একটা মব জাস্টিসের মতো পরিবেশ এখনো জাস্ট চলতেছে এখনো তো আপনি কথা বলতে পারছেন না এই যে আমি এত যদি আওয়ামী কথা বলি আমি ঘরে ফিরে যেতে পারবো আমি জানি না মব জাস্টিসের এটা তাহলে এটা তো নির্বাচনের জন্য সঠিক না এখন একটা মব জাস্টিস তৈরি করে দিলেন ইলেকশনের সময় তখন কী করবেন আপনি তারপরে আস্তে আস্তে অর্থনৈতিক চাপ যেটা আপনি খুব সুন্দর বলেছেন মূল্যস্ফীতি ও অসন্তোষ যা নির্বাচনে পরিবেশ উত্তপ্ত করবে যদি আগামী সাত মাসে জিনিসের দাম বাড়ে তাহলে বলে ইলেকশনটা কোন জায়গায় যাবে আপনি বলেছেন যে এই জিনিস তো আসবে এখন লেখালেখি শুরু হয়ে গেছে আজকে আপনি আমার নিউজে দেখিয়েছেন যে শাক সবজির দাম বেড়েছে এই বাড়িতে অব্যাহত থাকে মানুষের আয় কি আছে আপনি ইতিমধ্যে সরকারি কর্মচারীদের কিছু বার্তা দিচ্ছেন বেতন বাড়াবেন বাড়াবেন কোথেকে সবচেয়ে বড় যে ইঞ্জিনিয়ারিংটা করা হয় সেখানে প্রশাসন এবং পুলিশের দায় সবচেয়ে বেশি আমরা কি পুলিশের কাছ থেকে নিরাপদ বাংলাদেশ কি এখন প্রশাসনের কাছ থেকে নিরাপদ আপনি কি জানেন প্রতিটি থানায় কিভাবে প্রশাসন মানুষকে অত্যাচার করতেছে কিভাবে টাকা আদায় করতেছে আপনি পাঁচ সাতজন লোকের কাছে থানা থানা তাদেরকে চাদাবাজ বলতেছেন কিন্তু চাঁদা বাসটা কি গেইন করতেছে তারা তাহলে চাঁদাবাজির বিনিময়ে বা ইউন কে ব্যবহার করতেছে চাঁদাবাজিটা তো সে টাকা চাই নিতেছে না তোমাকে এখানে আপনার নিরাপত্তার জন্য এখানে একটা চিন্তা করতে হবে কাজের নিরাপত্তা কিভাবে দিবেন এটা এটা নিয়ে সব রাজনৈতিক দলই কনসার্ন এর মধ্যে জানিয়েছে না কনসার্ন সেটা আমাদের দরকার নাই না আমি বলতেছি যে জানিয়েছে না আপনি চ্যালেঞ্জের কথা বলছেন তো এটা নিয়ে রাজনৈতিক দলগুলো কিন্তু অ্যাকশন তো হচ্ছে অ্যাকশন হচ্ছে না কাজেই এই অ্যাকশন নিয়ে নির্বাচন যদি কিভাবে হবে আবারো বলছি আমি এই নির্বাচনটা ব্যাহত হলে একমাত্র বেনিফিট হবে ডক্টর ইউসুফ সাহেব